Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক রায়হান মুজিব পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। রায়হান মুজিব পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে আখেরী মোকাবেলা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 6 সেপ্টেম্বর 1996 সালে। আখেরী মোকাবেলা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, বাপ্পারাজ, কবিতা, আনোয়ার হোসেন, আজহারুল ইসলাম খান, শওকত আকবর, রাতিন গাঙ্গুয়া, আহমেদ শরীফ সহ আর অনেকে। এই সিনেমায় ভালোবাসা কখনো হয় না পুরনো শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
ভালোবাসা কখনো হয় না পুরনো।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
রায়হান মুজিব পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে চিরশত্রু সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 20 জুন 1997 সালে। চিরশত্রু সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, বাপ্পারাজ, শাবনাজ, তৃষ্ণা, জাহানারা ভুইয়া, আনোয়ার হোসেন, আনিস, আবুল হায়াত, দিলদার, নাসরিন গাঙ্গুয়া, নাসির খান, সাদেক বাচ্চু, হুমায়ুন ফরিদি সহ আরো অনেকে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
রায়হান মুজিব পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে টাইম নাই সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 13 এপ্রিল 2001 সালে। টাইম নাই সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, শাহনাজ, মাসুদ শেখ, সাবজান, সুব্রত, আফজাল শরীফ, নাসরিন, কাবিলা সহ আরো অনেকে। এই সিনেমায় তোমার প্রেম আমার জীবন শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
তোমার প্রেম আমার জীবন, এ কথাটি মিথ্যে নয়, তুমি চোখে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
রায়হান মুজিব পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে তেজী সন্তান সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 25শে ফেব্রুয়ারি 2000 সালে। তেজী সন্তান সিনেমাতে অভিনয় করেছেন মান্না, পপি, বাপ্পারাজ, অন্তরা, খালেদা আক্তার, কল্পনা, গোলাম মোস্তফা, ইলিয়াস কুবরা, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমায় এতদিন একা ছিল মনটা শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। এই গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
একা ছিল মনটা, আজ বাজলো প্রেমের ঘন্টা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট।
রায়হান মুজিব পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে হিরো সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 8 এপ্রিল 1988 সালে। হিরো সিনেমাতে অভিনয় করেছেন জসিম, নাসরিন, আনোয়ারা, মাহবুব খান গুই, জহিরুল হক, আনিস, জাম্বু, আজিম সহ আরও অনেকে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট।
রায়হান মুজিব পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে রাজা গুন্ডা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 5ই আগস্ট 1994 সালে। রাজা গুন্ডা সিনেমাতে অভিনয় করেছেন জসিম, দিতি, সোহেল চৌধুরী, কবিতা, সোনিয়া, সেলিম, আনোয়ার হোসেন, জাহানারা ভুইয়া, জহিরুল হক, গাঙ্গুয়া, মাহবুব খান গুই, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমায় কাগজে লিখিনি শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
লিখিনি।
তুমি লিখিনি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। রায়হান মুজিব পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে ভাইজান সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 14 জুলাই 1989 সালে ঈদুল আজহায়। ভাইজান সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, অঞ্জনা, মাহবুব খান, গুই, আনোয়ার হোসেন, গোলাম মোস্তফা, খসরু সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। রায়হান মুজিব পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে আত্ম অহংকার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 22 এপ্রিল 1994 সালে। আত্ম অহংকার সিনেমাতে অভিনয় করেছেন অমর সানি, মৌসুমী, গোলাম মোস্তফা, ডলি জোহর, দিলদার, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। এই সিনেমায় আমার একদিকে পৃথিবী শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক পছন্দের। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
আমার একদিকে পৃথিবী, একদিকে ভালোবাসা, আমি তোমার।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। রায়হান মুজিব পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে কাজের বেটি রহিমা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 24 জুন 1991 সালে ঈদুল আজহায়। কাজের বেটি রহিমা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, নূতন, আনোয়ারা, মায়া চৌধুরী, আফগানি, গাঙ্গুয়া, মাহবুব খান, গুই, আজিম সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হিট। রায়হান মুজিব পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে খবর আছে সিনেমাটি। এই সিনেমাটি পরিচালক রায়হান মুজিব ও পরিচালক আজিজ আহমেদ বাবুল যৌথভাবে পরিচালনা করেছেন। এই সিনেমাটি মুক্তি পায় 11 জুন 1999 সালে। খবর আছে সিনেমাতে অভিনয় করেছেন মান্না, মৌসুমী, মাসুদ শেখ, মৌ, সুব্রত, আফজাল শরীফ, নাসরিন, আমির সিরাজি, ডেনিরাজ, সাদেক বাচ্চু, মিশা সওদাগর, আহমেদ শরীফ, ডিপজল সহ আরও অনেকে। এই সিনেমায় আমি মাটিতে বাঁধিনি ঘর শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। এই গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক পছন্দের। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
মাটিতে বাঁধিনি ঘর, আকাশেও নয়, ভালোবেসে খুলে দাও তোমার।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।